শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 8:15। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে যে দেখো ফুল গাছ, মানে ফুল কটা আছে এবং গাছগুলো দেখতে বেশ ভালো লাগে, তো ফুল গাছ থেকেই শুরু করলাম। আর আজকের ওয়েদারটা কী তো মানে বলবো তোমাদের, মানে সকালবেলা তো ঝমঝমিয়ে বৃষ্টি হলো, আর এখন দেখো পুরো নীল আকাশ বেরিয়ে গেছে, রৌদ্রও কিন্তু উঠে গেছে। কিন্তু সকালবেলা মানে ভাব দেখে ভাবলাম যে হয়তো সারাদিনই বৃষ্টি হবে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে হচ্ছে বোন উঠে একটু উঠোন থেকে ঘুরে এসে তারপরে এখানে একটু ঘোরাফেরা করছে। আর সকালবেলা তো ওর কাজ আছে অনেক, যেমন কেতলিতে জল ভরা, বোতলে জল ভরা, তারপরে নিজে হচ্ছে খাওয়া দাওয়া করা। তো এইদিকে হচ্ছে বোন মা খাবার রেখেছে, তো ও আবার মানে জল খেয়ে নিচ্ছে। গরমের দিন তো সকালে উঠে মনে হয় একটু জল খাই, ঠান্ডার দিনে দেখবে জলটা কিন্তু সেরকম খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, বোন এদিকে জল খেয়ে একটু ঘোরাফেরা করবে, তারপরে তো ওর কাজগুলো করতে হবে। আর আজকে আবার কাজে যেতে হবে সোমবার, তো মানে কাজে যেদিন যেতে হয় না সেদিন অনেক সকাল সকালই উঠতে হয়। তো মা ওইদিকে ঠাকুর ঘরে যাবে, তো এই ঘরে একটু কাজ ছিল সেগুলো করে এখন ঠাকুর ঘরে গিয়ে ভাই সোনার পুজো দেবে। আর আমি তো এখনও ঘুম থেকে উঠি না, কারণ আমার উঠতে উঠতে 9টা 9:30 বেজেই যায়, কারণ মা ব্যস্ত থাকে আর আমি উঠেই কী করব। আর আমার বোন দেখো গাড়ি নিয়ে একবার এদিক একবার ওই দিক ঘোরাফেরা করছে। দেখো ঘোরাফেরা করলে কিন্তু দেখবে অনেকটা ভালো লাগে। তো মা এদিকে ভাই সোনাকে পুজো দেবে, ফ্রিজ থেকে ফলও নিয়ে নিল। জলের বোতলটা একটু দূরে আছে, তো মা আবার এগিয়ে দিল বোনকে, কারণ জল ভরে সব কিছু রেডি করে রেখে দেবে। আর ওইদিকে ফল নিয়ে মা চলে যাচ্ছে এখন ঠাকুর ঘরে। তো সকাল থেকেই ধরো কাজটাই কিন্তু বেশি, সারাদিনের কাজের মানে কাজের তুলনায় সকাল থেকে কাজটা অনেকটাই বেশি আর কি। তো বোন ওইদিকে জল ভরে ও স্নানে চলে গেছে, স্নান থেকে বেরিয়ে মাকে সবজি বানিয়ে দিয়ে মা এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, বোন ওইদিকে ঠাকুর ঘরে চলে গেছে। আর আমি এইমাত্র উঠলাম, উঠে মাকে বললাম, মা রান্না করছো, আমি কি তাহলে ব্রাশ করে আসবো? তো মা বলছে হ্যাঁ বাবা, ব্রাশ করে তুমি খাবার খেয়ে নাও, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এত বেলা করে খেয়েও না। কালকে একটু সকাল সকাল খেয়েছিলাম, আজকে মানে দেরি। তো কালকে সকালে উঠেছিলাম জন্য সকাল সকাল খেয়েছিলাম, আর রোজ তো দেরি হয়ই। তো চলো মা কি রান্না করছে, মা এই যে কাঁচা কলা ভাজা বসিয়ে দিয়েছে, কাঁচা কলাটা হয়েও গেছে ভাজা। তো এটা এখন তুলে নিচ্ছে তেল থেকে, আর বাকি রান্নাটা এখন করে নেবে। আজকে না হচ্ছে এই যে দেখো কাঁচা কলা ভাজাটা হয়ে গেছে। তো এদিকে আজকে চাল কুমড়ো মানে রান্না করবে, তো চাল কুমড়োটা না আজকে একটু অন্যরকম করে করবে, কারণ চাল কুমড়ো যদি একটু অন্যরকম করে করা যায় না খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর বোন আবার চাল কুমড়োটা কুচিয়ে দিয়ে লবণ মেখে দিয়ে চলে গেছে। মা আবার ধুয়ে নিয়ে তারপরে এই যে চিপে চিপে তুলে নিল। তারপরে যে এখন ছেড়ে দিচ্ছে চাল কুমড়োর মানে ফোড়নে দেয় হচ্ছে কি বলতো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে তারপরে এই যে চাল কুমড়োটা মানে ছেড়ে দিল, একটু ফোড়নটা ভাজা ভাজা করে তারপরে আর বাকিটাই যেটার মধ্যে আছে তো এখান থেকে তুলে নিয়ে মা কড়াইয়ে দিয়ে দিচ্ছে। তো রান্না বান্না করে তারপরে আবার ভোগ বেড়ে বোনকে দিয়ে আসবে, ভাই সোনাকে ভোগ দিয়ে বোন আবার কাজের উদ্দেশ্যে বেরিয়েও যাবে। মানে সকাল থেকে ব্যস্ততা বেশি। তো মা ওইদিকে আমার খাবারটা না টেবিলে ঢেকে রেখেছে, তো মা বললো বাবা তুমি খেয়ে নাও। তো আজকে না একটু বড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট করবে, তো বড়িটা সেই জন্য ভেজে নিচ্ছে। বড়ি দিয়ে করলে না বেশ টেস্টি লাগে, ডাল দিয়েও করা যায়, মুগ ডাল দিয়ে তো করা যায়। তো মাকে বললাম মা বড়ি যখন আছে একটা মানে আমাদের এখানে আমাদের বাড়ি থেকে দু তিনটা বাড়ি পরে না একটা মানে আমাদের পাড়ায় একটা কাকিমার বাড়ি আছে, সেই বাড়িতে বড়ি দেয়, 12 মাসই দেয়, তো সেই বাড়ির থেকে নিয়ে আসি। অনেক সময় কাকিমাটাও দিয়ে যায়। তো যাই হোক বড়িগুলো দেখো ভেজে রেখেছিলো যে মা আগেই দিয়ে নিচ্ছে, কারণ কি বলতো বড়িটাও সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য। আর আজকে জানো তো চাল কুমড়োর ঘন্টটা বেশ টেস্টি হয়েছিল, একটু অন্যরকম দেখবে, অন্যরকমভাবে রান্না করলে না মানে সেম রান্নায় কিন্তু টেস্টটা একটু অন্যরকম হবে। তো বড়িটা দেওয়ার জন্য অনেক সুন্দর হয়েছে রান্না। আর এইদিকে হচ্ছে আলুটা বোন ছিলে দিয়েই গেছে, মা সোয়াবিনের তরকারি করবে আজকে। তো সোয়াবিন তরকারি আজকে আলুটা একটু কম দিয়েছে, অল্প আলুই মানে একদম আধা ভাঙা করে দিয়েছে। সেটা এখন এই যে হলুদ লবণ দিয়েছে, আর ফোড়নে দিয়েছে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, এগুলো দিয়ে তারপর আলুটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছে। সোয়াবিনটাও দিয়ে একটু ভাজা ভাজা করবে। আলু সোয়াবিন একসাথে ভাজা করলে না এক্সট্রা করে যে ভাজা সোয়াবিন সেটার দরকার পড়ে না, বেশ ভালোই লাগে খেতে। তো সেই জন্য মা আবার সোয়াবিনগুলো চিপে এই যে দেখো কড়াইয়ে দিয়েও দিল। তো এখন দুটো একসঙ্গে ভেজে তারপরে হচ্ছে মশলা দেবে। তোমরা তো জানোই মশলা হচ্ছে জিরে ভাজার গুঁড়ো, আদা বাটা, তারপরে হচ্ছে লঙ্কা বাটা। তো ওইদিকে মা রান্না করছে। আর আজকে জানো তো মানে সকালে বৃষ্টি হয়েছে তো বাইরেটা বেশ হাওয়া, জানো ওই যে দেখো পর্দাটা নড়ছে আর কি, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া। তো বাইরে এসে যখনই বসলাম মানে পুরো মনে হচ্ছে ঠান্ডা হাওয়াতে না মনে হচ্ছে ঘুম পাচ্ছে আর কি, যে এখানে বসে থাকি একটু কিছুক্ষণ। তো বাড়িতে গিয়ে কি করবো, এটি কিন্তু খেয়েও আসিনি, মা খাবার ডেকে রেখেছে, আমাকে বললোই খাওয়া দাওয়া করে তারপরে যাও। তো একটু ঘুরে আবার চলে আসলাম। চাল কুমড়োর ঘন্টাটা হয়েই গেছে, এখন নামিয়ে দেবে। ওইদিকে অন্ন দুধ জাল দেওয়া, আর এইদিকে হচ্ছে সোয়াবিন। তো সোয়াবিন নামানোর আগে না একটু গরম মশলা বাটা দেয়, মানে এলাচ দারচিনি বেটে দেয়। গুঁড়োটাও পাওয়া যায়, কিন্তু গুঁড়োটা না টেস্ট আসে না। তো এবার খাওয়া দাওয়াটা আজকে শেয়ার করলাম না। তো এই যে মা চা দিয়েছে, বসে থাকতে পারলাম না, অনেকক্ষণ বসেছিলাম তো। তো মাকে বললাম, মা তুমি এখানেই দিয়েছো, আমি খেয়ে নিই, শুধু চা মানে চাই তো, একটু শুয়ে থেকেই খেয়ে নিই। তো এদিকে চা খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, বোন বেরিয়ে গেছে, আর এদিকে মা গাড়ি নিয়ে এসেছে, আমাকে একটু বসিয়ে দেবে, কারণ হচ্ছে ভাত খেয়ে নিব, সকালে খাবারের পরে না আমার ঔষধ থাকে, তো সেই জন্য। তো মা এদিকে গাড়ি নিয়ে এসে আমাকে বসিয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া করে ঔষধ খেয়ে তারপরে মা বাসন মাজবে, এগুলো কত কাজ আছে। আর বৃষ্টিটা আর হয়নি, আর আজকে গরমটা এত বেশি পড়েছে, মানে সেটা তোমাদের কি বলবো, এতটা গরমও না, বেশি বৃষ্টি হলেও যেমন ভালো লাগে না, বেশি গরম পড়লেও ভালো লাগে না। কারণ কি বলতো, একতলা মানে বাড়ি তো আমাদের, পুরো সারাটা দিন ঘরে থাকতে হয়, বাইরে যেতে পারি না, তোমরা তো দেখোই আমি তো বাইরে বেরোতে পারি না, তো সেই জন্য গরমটাও আমার বেশি, আর অনেক ঔষধ খাই তো সেই জন্য গরমটা একটু বেশিই লাগে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি। তো মাকে বললাম, মা আমি যাই, মা বলছে না বাবা চলো আমিই নিয়ে যাই। তো ওইদিকে মা আমাকে মানে খেতে দেবে, তো চলো
খাবার খেতে বসে পড়েছি। আজকে জানো তো এত গরম, ফ্যান বন্ধ করে থাকা যাচ্ছে না। সকালে বৃষ্টি নামলো আর মেঘ এমনভাবে ডাকলো, মনে হলো যে সারাদিন বৃষ্টি হবে, কিন্তু মেঘ সরিয়ে রোদ উঠে গেছে। আর এমন একটা গরম, মানে ফ্যান বন্ধ করলে মনে হচ্ছে স্নান করে যাচ্ছি। তো খাওয়া দাওয়া মা দিয়েও দিয়েছে। আজকে রান্নাগুলো বেশ আমার মন পছন্দের রান্না হয়েছে, বিশেষ করে এই যে চাল কুমড়ের বড়ি দিয়ে আর কি।
তো মাকে আমি বলেছিলাম যে একটু বড়ি দিয়ে রান্না করো তো, আর সোয়াবিন এগুলো তো তোমরা দেখেইছো। তো মা এই যে এইমাত্র আমাকে ভাত বেড়ে দিল, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। মা এদিকে বাসন মাজবে, রান্নার পরেও তো অনেক কাজ থাকে, সেগুলো করবে, তারপরে আবার একটু রেস্ট নিতে হবে দুপুরবেলা। সঙ্গে একটু ঘুরতে বেরিয়েছি, না জানিয়ে হঠাৎ করে কে পাঠালো আমাকে এই পার্সেল, তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি দেখাবো। তো বেশিক্ষণ থাক।
ভাগ্যে না শান্তি নেই জানো তো। একটু বাইরে বেরিয়েছি, যে মা বললো সারাদিন ঘরে থাকো, চলো বাবা একটু ঘুরে নিয়ে আসি। একটু বেরিয়েছি, একটু দরকারও ছিল। তো যেই গিয়েছি আর টপ টপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। হ্যাঁ, তো একটু মাথায় ভিজে গেছে, তারপরে গাও ভিজে গেছিলো। তো এসে যে মা মুছলো, তারপরে হচ্ছে ভাবলাম যে তোমাদের সাথে কথা বলি। আর এই যে অজানা পার্সেল, জানি না কে আমাকে পাঠিয়েছে, তো এটা মানে এসেছে। তো আমি লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। তো এই পার্সেলটা আজকে বিকেলবেলা আমার কাছে এসেছে। তো এটা ওপেন মানে আনবক্সিংও করেছি। তো আনবক্সিং করে দেখলাম যে কি আছে। তো এই যে দেখো, এরকম প্যাকেটে হচ্ছে চারটা আর কি, চারটা আছে। যে বাকিগুলো প্রচণ্ড ভারী, তো আমি পুরোটা খুলে তোমাদের দেখাতে পারলাম না। এই যে দেখো, এর মধ্যে আরও তিনটে আছে, তো আমি আর পুরোটা খুললাম না। তো এগুলো সব প্যাক করাই আছে। খেজুরগুলো দেখতেও খুব সুন্দর, খেতেও ভালোই হবে। তো আমি জানি না মানে কে আমাকে পাঠিয়েছো। তো তোমাদের যদি মানে তোমরা আমাকে ভালোবেসে যারা আমাকে পাঠিয়েছো, প্লিজ তোমরা একটু জানিও, জানলে আরও খুশিটা বেশি হব। ঠিক আছে, নিশ্চয় তো খাবোই, কারণ খাওয়ার জিনিস। জানলে আরও খুশি হতাম যে আমাকে তোমরা ভালোবাসো। আমাকে অনেকেই, আমার অনেক বোন আছে, তারপরে হচ্ছে এই মানে সোশ্যাল মিডিয়ায় এসে আর কি, আমার অনেকে অনেক ভালোবাসার মানুষ আছে। হয়তো দু একজন আমাকে মানে ভালোবাসে না, কিন্তু আমার ভালোবাসার মানুষটাই বেশি। ঠিক আছে, আমার বোন, কাকিমণি, ভাই, তারপরে হচ্ছে অনেক দিদি, মানে অনেকেই এরকম আছো আর কি, আমাকে এতটা ভালোবাসো। তোমাদের ভালোবাসাটা শুধু একটা কথা কি, তোমাদের ভালোবাসাটা থাকলেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। অনেক আওয়াজ হয় আমাদের রাস্তাতে সবসময়, বুঝতেই পারো। তো দুপুরবেলা আসছে, তো ওরা আমাকে যদি কিছু পাঠিয়ে দেয়, কাকিমণিরা যদি আমার জন্য কিছু পাঠায়, তাহলে আমাকে জানায় যে এই জিনিসটা এই দিনে তোমার কাছে যাবে। তো একটা আনন্দ। একটা কথা কি, ছোট থেকে মানে একটা কথা কি ভাবতাম যে আমি যদি এরকম আমি কোনো কিছু বুক করতে পারতাম, কিংবা মানে কোনো কিছু আমার কাছে আসবে, এরকম একটা ভাবনা ছিল। তো ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় তোমরা আমাকে পাঠাও, আমি ভীষণ খুশি হই। আর একটা কথা কি বলো তো, মানুষের ভালোবাসা মানে যেটাই আসুক না কেন, সেটা আমার কাছে অনেক দামি, অনেক দামি, অনেক ভালোবাসার জিনিস। তো যাই হোক, যেই পাঠিয়েছো, আমি জানি না, তবু আমি বলছি যে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস পাঠানোর জন্য, যেটা আমার জন্য খুবই দরকারি ছিল। তো আর দেখো, আমাদের শরীরের জন্য অনেক কিছু আমাদের প্রয়োজন হয়, কিন্তু সব কিছু তো আমরা মানে মিটাতে পারি না। তো কিছু করারও নেই, যখন যেটা পাই, যখন যেটা মানে থাকে সংসারে, তখন সেটাই আমরা মানে হাসি মুখে মানে নিয়ে থাকি আর কি। তো যাই হোক, কিছু করার নেই। একটা কথা কি, তোমার ইচ্ছে মতো কিংবা তুমি যখন যেটা চাইবে তখনই যে তোমার সাথে সেটা হবে সেটা তো না। আমাদের লাইফটা আমরা ছোটো থেকে অনেক কিছু দেখে, অনেক কিছু পরিস্থিতি আমাদের মানে নিয়ে আমাদেরকে বড় হতে হয়েছে। তো সেই জন্য আমাদের চাহিদাটা একদমই ছোট, আর আমরা আমাদের মানে ছোট ছোট জিনিসই আমাদের কাছে অনেক আনন্দ। এই যে এই জিনিসটা যে এসেছে আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ আনন্দও পেয়েছি। তো এটা অবশ্যই আমার ভাই সোনাকে ভোগ দিব এবং আমরাও খাবো। তো যাই হোক, বাড়িতে চলে এসে আরও গরমটা বেশি পড়লো, কারণ কি বলতো, বৃষ্টি বাড়িতে যেই ঢুকলাম বৃষ্টিটাও কমে গেল, এখন আর বৃষ্টি নেই। আর এই যে ভ্যাপসা একটা গরম পড়ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা মানে খুব ছোটোই হবে, কারণ কি বলতো, আজকে মানে বিকেলের পর থেকে একটু রেস্টই বেশি নিয়েছি, কারণ আমার না এই যে ঠান্ডা লাগার পর থেকে না শরীরটা সবসময় কেন জানি উইক লাগে, মানে দুর্বল লাগে, কিংবা মানে কোনো কিছু ইচ্ছে করে না, শুয়ে থাকলে শুয়েই থাকতে ইচ্ছে করে, বসতে ইচ্ছে করে না, মানে এরকম একটা হয়েছে আর কি আমার সাথে। তো যাই হোক, এখন একটু শুয়ে রেস্ট নিব, কারণ অনেকক্ষণ অনেকক্ষণ টাইম লাইভে বসেছিলাম, আবার হচ্ছে মার সাথে একটু বাইরে গেলাম, খাওয়া দাওয়া করলাম, সন্ধ্যাবেলা টিফিনটা তোমাদের সাথে শেয়ার করলাম না, চা মুড়ি খাই তোমরা তো জানোই, তো সেই জন্য আর সেটা শেয়ার করলাম না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।